Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাস করব সেটা সম্পূর্ণভাবে একটা আমেরিকান মার্কেট কেন্দ্রিক ডিসকাশন হবে, কারণ পুরো পৃথিবী জুড়ে বা সোশ্যাল মিডিয়া খুললে আপনি এখন হয়তো একটা কন্টিনিউয়াসলি জিনিসপত্রগুলো চোখে পড়বে যে এআই বাবল ক্রিয়েট হচ্ছে, এআই তৈরি হচ্ছে। আমি নিজেও আমার ভিডিওতে বহুবার ইউজ করেছি এআই বাবল শব্দটা, এবং বর্তমান সময়ে আপনি যদি দেখেন ইউএসএন মার্কেট একটা ওভার স্ট্রেচ কন্ডিশনে রয়েছে এবং মাইকেল বারি বা এই টাইপের যে ইনভেস্টাররা আছেন যারা শর্ট সেলিং করেন তারা কনস্ট্যান্টলি মার্কেটকে শর্ট করছেন। উল্টো দিক থেকে দেখতে গেলে আমরা যদি বড় বড় ইনভেস্টারদের কথা বলি, ফর এক্সাম্পল ওয়ারেন বাফেট থেকে শুরু করে রে ডালিও, এনারা প্রত্যেকে কিন্তু নিজেদের যে সমস্ত investment আছে সেগুলোকে লিকুইডেট করে ক্যাশে বসে রয়েছেন এবং পুরো ইউএস মার্কেট যে একটা কোল্যাপস করবে, এআই বাবল যে কোল্যাপস করবে, এরকম একটা প্রেডিকশন নিয়ে একটা পক্ষ সম্পূর্ণভাবে মতামত রাখছেন, রাইট? তো এই পুরো বিষয়টার সত্যতা এবং কিভাবে এটা যে একটা বাবল ক্রিয়েট হচ্ছে সেই জায়গাটাই যাচ্ছে, সেই পুরো বিষয়টা নিয়ে আমি আজকের ডেটে মানে আজকে এই ভিডিওতে ডিসকাশনটা করব। আগামীকাল আমি এই ডিসকাশনটারই একটা কন্টিনিউয়েশন পার্ট রাখবো এবং সেই পার্টে আমি ডিসকাস করব জেনারেলি এর কি এফেক্ট ইন্ডিয়ান মার্কেটে পড়তে চলেছে বা ইন্ডিয়ান মার্কেটে কি কোন কনটেক্সট থেকে দেখা উচিত এই পুরো বিষয়টা। তো এই ভিডিওটাকে টোটালি আমি দুটো পার্টে বিভক্ত করছি। আজকের পার্টে আমরা ইউএসএতে কি চলছে এবং কেন এটাকে এআই বাবল বলা হচ্ছে সেই বিষয়ে একটু কথাবার্তা বলি। তো প্রথম কথা হচ্ছে, আজকের ডেটে যদি আমি ইউএসএ শেয়ার মার্কেটের টোটাল বিন্যাসটা দেখি তাহলে যেটা দেখতে পাবো টোটাল 7টা বড় টেক কোম্পানি রয়েছে, অর্থাৎ টেকনোলজিক্যাল কোম্পানি, যার মধ্যে ইউএসএর মতো পুরো পৃথিবীর যে সব থেকে বড় শেয়ার মার্কেট বা ক্যাপিটাল মার্কেট বলা হয় আমেরিকাকে, সেই আমেরিকার টোটাল 33%-এর কাছাকাছি মার্কেট ক্যাপ হোল্ড করছে হচ্ছে এই 7টা কোম্পানি। আর টোটাল যদি আমরা আমেরিকান মার্কেটের যে সমস্ত যত টেকনোলজিক্যাল কোম্পানি আছে তাদের টোটাল মার্কেট ক্যাপ যদি ধরি সেটা পুরোপুরি 50%, অর্থাৎ পুরো পৃথিবীর বলা যেতে পারে সব থেকে বড় মার্কেটের 1/3 হোল্ড করছে 7টা কোম্পানি। এবং তার সাথে যদি আমরা সমস্ত টেকনোলজিক্যাল কোম্পানিগুলোর কথা ভাবি আমেরিকাতে যেগুলো অবস্থিত, আমেরিকান শেয়ার বাজারে লিস্টেড, তো সেইগুলোর টোটাল যে ভ্যালুয়েশন দাঁড়াচ্ছে সেটা মোটামুটিভাবে টোটাল পৃথিবীর সবথেকে বড় মার্কেট আমেরিকা তার 50%, রাইট, which is huge. একটা মানে নর্মাল মার্কেটের কখনো এই টাইপের বিন্যাস হতে পারে না, ওকে? কারণ এতে কি হয়, যে পোর্শনটা ভারী রয়েছে এই 7টা কোম্পানির মধ্যে কোনো একটা কোম্পানি যদি খারাপ রেজাল্ট করে বা সেটার মধ্যে যদি ড্রাস্টিক্যালি ফল আসে তাহলে ওভারঅল মার্কেটের উপর একটা প্রেশার আছে। ফর এক্সাম্পল সেম ঘটনাটাই আজ থেকে কয়েকদিন আগে মেটা বা আমাদের যে ফেসবুক রয়েছে তার যে মানে কোয়ার্টারলি রেজাল্ট অ্যানাউন্সমেন্ট হয়, সেখানে দেখা যায় যে ফেসবুকের খুব একটা ভালো কোয়ার্টারলি রেজাল্ট হয়নি। এবং এই যে হয়নি, এটার কারণে কিন্তু ফেসবুকের যে শেয়ার সেটা 14%, 15% একদিনে ফল করেছিল। মানে বিষয়টার ইন্টেন্সিটিটা বোঝানোর জন্য আমি একটু এক্সাম্পল দিচ্ছি। আমাদের এখানে রিলায়েন্স যদি একদিনে 14%, 15% ফল করে, আমাদের মার্কেটের যে হালটা হবে বা যে অবস্থাটা হবে, সেম কাইন্ড অফ একটা সিচুয়েশন আপনি তুলনা করতে পারেন, রাইট? তো এই যে একটা ভ্যালুয়েশন বা টোটাল যে মার্কেটের মার্কেট ক্যাপ, সেটা একটা নির্দিষ্ট দিকে কনসেন্ট্রেট হয়ে যাওয়া এবং তার সাথে পৃথিবীর যত ইনভেস্টার আছেন তারা প্রত্যেকে কিন্তু এখানে পয়সা investment করতে চাইছেন। সেটা ইন্ডিয়ারও প্রচুর ব্যক্তি আছেন যারা এখন ইউএস মার্কেটকে অল টাইম হাই দেখে বিগত 3 মাস 4 মাস ধরে কনস্ট্যান্টলি ইউএস মার্কেটের দিকে মানে ঝুঁকছিলেন এবং বিভিন্ন ওয়েতে ইউএস মার্কেটে কনস্ট্যান্টলি পয়সা ঢেলে গিয়েছেন। এটা শুধুমাত্র যে ইন্ডিয়ায় হয়েছে সেটা নয়, পুরো পৃথিবীর যত ইনভেস্টার আছেন তারা অ্যাকচুয়ালি এই জিনিসটা করেছেন, রাইট? এবং যার ফলে ভ্যালুয়েশন আস্তে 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 বাড়তে শুরু করেছে এবং একটা বেশ বড় রকমের বড় ভ্যালুয়েশনে গিয়ে পৌঁছেছে আজকের ডেটে দেখতে গেলে ইউএস মার্কেট, রাইট? এবং এর ভিতরের বা এর অভ্যন্তরীণ যে বিষয়টা চলছে সেটা নিয়ে এবার আমি একটু ডিসকাশন করি। বাট তার আগে আমি আচ্ছা, প্রথমে আমরা সেই বিষয়টা নিয়ে ডিসকাশন করি যে কিভাবে এই ভ্যালুয়েশনটা ক্রিয়েট করা হচ্ছে বা এআই বাবল জিনিসটা অ্যাকচুয়ালি কী। তো প্রথম যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি, এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কেন্দ্র করে একটা বেশ বড় রকমের হাইপ তৈরি হয়েছে এবং এই গেমটাতে সমস্ত টেক কোম্পানি বা টেকনোলজিক্যাল কোম্পানিরা পুরোপুরিভাবে ঝাঁপিয়ে পড়েছে। এখন এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে গেম, সেই গেমটা বা এই যে টেকনোলজিটা, এটাকে উইন করতে গেলে দুটো জিনিসের প্রয়োজন। একটা হচ্ছে সফটওয়্যার, সেকেন্ডটা হচ্ছে হার্ডওয়্যার। হার্ডওয়্যারের মধ্যে সবথেকে বড় যে সমস্ত কোম্পানিগুলো রয়েছে যারা হার্ডওয়্যার সাপ্লাই করে, তার মধ্যে তাইওয়ানের একটা কোম্পানি রয়েছে যারা পুরো পৃথিবীতে এই সেমিকন্ডাক্টর চিপ বা যে আমাদের এআইকে রান করার জন্য যে চিপটার প্রয়োজন হয় সেটা সাপ্লাই করে। এছাড়া ইউএসের মধ্যে সবথেকে বড় যে কোম্পানিটা রয়েছে সেই কোম্পানিটা হচ্ছে এনভিডিয়া, রাইট? তো এনভিডিয়া পুরো যত টেকনোলজিক্যাল কোম্পানি রয়েছে তাদেরকে সবাইকে ওই চিপ সাপ্লাই করে বা সেমিকন্ডাক্টর চিপ যেটা হয়, যার ওপরে মেনলি আগে আমরা সিপিইউ ইউজ করতাম, এখন শুরু হয়েছে জিপিইউ। তো জিপিইউ কাইন্ড অফ জিনিসগুলো এনভিডিয়া অ্যাকচুয়ালি বানায় এবং সেগুলো পুরো পৃথিবী জুড়ে ইউজ করা হয়, রাইট? তো সেই কারণের জন্য এনভিডিয়ার ওপর ভ্যালুয়েশন অনেক বেশি হচ্ছে এবং এনভিডিয়ার ওপর investment হচ্ছে এবং এনভিডিয়া পুরো জিনিসটাকে ডমিনেট করার মতো জায়গায় যাচ্ছে এবং পুরো পৃথিবীর যত ক্যাপিটাল আছে তারা কিন্তু ধীরে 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 এনভিডিয়ার ওপর যাচ্ছে। এখন দেখে নেওয়া যাক যে এটা গেল হার্ডওয়্যার পার্ট। সফটওয়্যার পার্টে কে কে রয়েছেন? সফটওয়্যার পার্টে প্রচুর কোম্পানির উদয় হয়েছে। মাইক্রোসফট আছেন একটা বড় জায়েন্ট, তার সাথে ওপেন এআই যার চ্যাট জিপিটি আপনি ইউজ করেন, অনেকেই হয়তো জানেন না চ্যাট জিপিটি জিনিসটা কি, এটা একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের টুল, তো অনেকেই ইউজ করেনও। তো ওপেন এআই একটা বড় কোম্পানি রয়েছে, এছাড়া আমরা ওরাকেলকে দেখতে পাচ্ছি, আর একটা কোম্পানি মেটা এখানে কাজ করছে, গুগল বা অ্যালফাবেট যে রয়েছে সেও কাজ করছে। তো প্রত্যেকটা কোম্পানি, যত টেকনোলজিক্যাল সফটওয়্যারের কোম্পানি রয়েছে, তারা প্রত্যেকে কিন্তু এই এআই, জেনারেটিভ এআই, এই সমস্ত কিছুগুলো নিয়ে কাজ করছে। এখন এই সমস্ত কিছুগুলো নিয়ে তারা যখন রিসার্চ করছে, কাজ করছে বা সার্ভিসেস প্রোভাইড করছে, তখন যে জিনিসটা হচ্ছে তাদের একটা হার্ডওয়্যার দরকার পড়ে, সেটা তারা এনভিডিয়ার কাছ থেকে নিচ্ছে, রাইট? গেমটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। কিভাবে না, এনভিডিয়া একদিক থেকে হার্ডওয়্যার সাপ্লাই করছে, সো এনভিডিয়া হচ্ছে তার কাস্টমার, রাইট? এনভিডিয়ার কাস্টমার হচ্ছে ফর এক্সাম্পল মাইক্রোসফট, রাইট? আমি একটু জিনিসটাকে অন্যভাবে দেখাই, যেটা রিয়েলিটিতে ঘটেছে সেইভাবেই জিনিসটাকে বর্ণনা করি, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। তো এনভিডিয়া হার্ডওয়্যার বানাচ্ছে, এনভিডিয়ার একটা সব থেকে বড় মানে কাস্টমার হচ্ছে open AI, right? Open AI বা চ্যাট জিপিটি যেটা আমরা ইউজ করি। তো ওপেন এআইকে এনভিডিয়া চিপ সাপ্লাই করছে, যেখানে এনভিডিয়ার যে চিপ রয়েছে সেই চিপের ওপর বেস করে ওপেন এআই নিজের প্ল্যাটফর্মটা তৈরি করছে। এখন ওপেন এআই এর আরেকটা বড় ইনভেস্টার হচ্ছে মাইক্রোসফট, রাইট? তো মাইক্রোসফট সেখানে কি করছে, ইনভেস্ট করছে এনভিডিয়া সরি ওপেন এআইতে, এবং ওপেন এআই এর সব থেকে বড় ক্লাউড প্রোভাইডার বা সাপ্লায়ারও হচ্ছে মাইক্রোসফট, রাইট? তার মানে হচ্ছে মাইক্রোসফট একদিক থেকে টাকা ঢালছে ওপেন এআই এবং ওপেন এআই এর কাছ থেকে ওপেন এআই এর কাছে নিজের সার্ভিসও বিক্রি করছে, অর্থাৎ টাকাটা সেই জায়গায় রোল করছে। সেম জিনিসটা এনভিডিয়াও করছে। এনভিডিয়া কি করছে, এনভিডিয়া মাইক্রোসফটকে পয়সা দিচ্ছে এবং মাইক্রোসফটের শেয়ারকে পাম্প করছে বা ক্যাপিটাল দিচ্ছে, যাতে সেই টাকাটা আবার বা ঘুরে গিয়ে ওপেন এআই এর মধ্যে investment হয়। আবার এনভিডিয়া আরেকটা কাজও করছে, সে ওপেন এআইকে নিজেই ফান্ড করছে, কারণ এটা নাকি তার সফটওয়্যার investment হিসাবে সে দেখাচ্ছে। তো এইভাবে কি হচ্ছে, একটা ক্যাপিটাল যদি আমি একটা 100 বিলিয়ন ডলারের ক্যাপিটাল নিই, সেটা কনস্ট্যান্টলি তিনটে কোম্পানির মধ্যে সার্কুলেট হচ্ছে, তাদের সার্ভিসেস সেল হচ্ছে এবং তারা একে অপরকে প্রোডাক্টও সাপ্লাই করছে। এটাকে দেখে এটাকে ফাইন্যান্সিয়ালি ব্যালেন্স শিটে এমনভাবে শো করা হচ্ছে যে যাতে করে দেখানো হচ্ছে যে তার রেভিনিউ অনেকটা বেশি। আমি বিষয়টাকে খুব সিম্পলিফাইড ওয়েতে বোঝাই যাতে আপনি বিষয়টা বুঝতে পারেন। মনে করুন আপনার বাবা, তার 100 টাকা ইনকাম, তিনি কি করছেন, ওই 100 টাকা ইনকামের মধ্যে থেকে আপনাকে বললেন যে আমার 100 টাকা ইনকাম, আমি তোমাকে 50 টাকা দিচ্ছি, তুমি এই 50 টাকা নিয়ে যা ইচ্ছে করো, ঠিক আছে? 50 টাকা দিলেন এবং তিনি দেখাচ্ছেন যে তিনি কখনোই এটা বলছেন না যে তিনি 50 টাকা আপনাকে দিলেন, তিনি বলছেন এটা আমার investment. এবার 50 টাকা যে আপনাকে দিলেন, দেওয়ার পর আপনার বাবা আপনাকে বলছে যে তুমি আমার বাড়িতেই থাকো, খাওয়া দাওয়া করো, সমস্ত কিছু করো, তার বদলে তুমি আমাকে 45 টাকা ফেরত দাও। তো 45 টাকা ফেরত নিচ্ছেন। এবারে আপনার বাবা আপনার ব্যালেন্স শিটে, তার ব্যালেন্স শিটে কি দেখাচ্ছেন যে আমি 100 টাকা আর্ন করেছি এবং 100 টাকা আর্ন করার সাথে সাথে আমি এই কোম্পানির কাছ থেকে 45 টাকা নিজের সার্ভিস বেচে আর্ন করেছি, তো টোটাল আমি এখানে আর্ন করেছি 145 টাকা। আর আপনি আপনার ব্যালেন্স শিটে কি দেখাচ্ছেন যে আমার সব থেকে বড় ইনভেস্টার হচ্ছে আমার বাবা, তিনি আমাকে 50 টাকা দিয়েছেন এবং আমি তাকে সার্ভিস বাবদ, মানে আমি তার সার্ভিস বাবদ আমি 45 টাকা দিয়েছি এবং আমি তা আমার সব থেকে বড় ইনভেস্টারও হচ্ছে আমার বাবা, রাইট? এটা যখন দেখাচ্ছেন, এই দুটো এন্টিটিকেই, অর্থাৎ আপনার এবং আপনার বাবার যে কার্যক্রম বা তাদের যে ব্যালেন্স শিটটা তৈরি হলো, সেটা দেখে পুরো দুনিয়া এখন হাততালি দিচ্ছে এবং আপনাদের খুব প্রশংসা করছে। বিষয়টা এই জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে সিম্পলিফাইড ওয়েতে বলতে গেলে। আপনার বাবার 100 টাকা ইনকাম, সেটা তিনি দেখাচ্ছেন 145, আপনি দেখাচ্ছেন আপনার ওপর বড় ইনভেস্টার এসছে এবং তার সাথে আপনি দেখাচ্ছেন আমি 5 টাকা আরও গেইন করছি সেই ইনভেস্টারের investment থেকে বা সার্ভিসেস বিক্রি করে যাই হোক না কেন, রাইট? এবং আমি ধীরে ধীরে গ্রো করছি, আমার একটা গ্রোথ স্টোরি রয়েছে ইত্যাদি বিভিন্ন জিনিসপত্র আপনি পুরো দুনিয়াকে শো করছেন। তো এই যে দুটো জিনিস, এই গেমটাই কিন্তু কনস্ট্যান্টলি ইউএসএর টেক কোম্পানিগুলোর মধ্যে ঘটছে। একজন আরেকজনের ওপর investment করছে, সেই টাকাটাই গিয়ে রোল হচ্ছে আরেকটা জায়গায় এবং সেম জিনিসটাই আরেকটা কোম্পানি নিচ্ছে। এটা বড় বড় যারা ইনভেস্টার আছেন তারা দেখছেন মাইকেল বাড়ির মতো এবং দেখে হাসছেন, এবং পুরো পৃথিবীর যে টাকাটা আছে, যে স্মল স্কেল যে সমস্ত ইনভেস্টার আছে, তারা এখানে কিন্তু এইভাবেই investment করছেন এবং এই দুটো কোম্পানিকে ধরে হাততালি দিয়ে যাচ্ছেন কনস্ট্যান্টলি। এইভাবে একটা বড় বাবল তৈরি হচ্ছে টোটাল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নামক টেকনোলজিটাকে কেন্দ্র করে। আমি আরেকটা মানে রিয়েলিস্টিক এক্সাম্পল দিচ্ছি, এটা হচ্ছে ওরাকেল, ওপেন এআই এবং এনভিডিয়ার একটা স্টোরি। প্রথমে কি হলো, এনভিডিয়া ওপেন এআইকে 100 বিলিয়ন ডলারের একটা investment করলো এবং এই investment টা দিয়ে সে দেখালো আমি সফটওয়্যার হিসাবে ওপেন এআইকে 100 বিলিয়ন ডলার দিলাম। সেম 100 বিলিয়ন ডলার ওরাকেলকে দিল ওপেন এআই এবং বললো যে আমার সার্ভিসেস বা আগামী দিনে ডেটাবেসের সব থেকে বড় কোম্পানি হতে চলেছে ওরাকেল, এবং এইভাবে তার ওপর আমি 100 বিলিয়ন ডলার investment করলাম। 100 বিলিয়ন ডলার investment এর যে কথাটা উঠলো, অর্থাৎ ওরাকেল যে জিনিসটা করা হলো, ওরাকেলের উপর যে investment টা দেওয়া হলো, সেটার ফলে রাতারাতি ওরাকেলের ভ্যালুয়েশন এমন জায়গায় গিয়েছিল যে একদিনে মুকেশ আম্বানির যা ইনকাম তার থেকে বেশি বেশি ভ্যালুয়েশনে চলে গিয়েছিলেন ওরাকেলের সিইও, রাইট? এটা পুরো পৃথিবী জুড়ে একটা নিউজও তৈরি হয়েছিল। এনিওয়ে, সেই টাকাটা নিয়ে 100 বিলিয়ন ডলার নিয়ে ওরাকেল কি করলো? ওরাকেল সোজা গেল, আবার 100 বিলিয়ন ডলার এনভিডিয়াকে দিল এবং এনভিডিয়ার চিপ কিনলো, রাইট? তার মানে কি হলো? বেসিক্যালি একটা সার্কুলার ট্রেডিং হলো, রাইট? এটা দেখে এটা করা হচ্ছে একটা নির্দিষ্ট টাইমের ফ্রিকোয়েন্সিতে, এক মাস দেড় মাসের ব্যবধানে, যাতে করে কেউ পুরো বিষয়টা ঠিকভাবে না বুঝতে পারে এবং ট্র্যাক না করতে পারে। প্রথমে যখন ওরাকেল পয়সাটা investment করলো, বা সরি এনভিডিয়া যখন ফার্স্ট পয়সাটা দিল ওপেন এআইকে, তখন ওপেন এআইয়ের ভ্যালুয়েশন গেল বেড়ে। ওপেন এআই যখন পয়সাটা দিল ওরাকেলকে, ওরাকেলের ভ্যালুয়েশন গেল বেড়ে। আবার ওরাকেল যখন গিয়ে আবার পুনরায় সেম টাকাটা এনভিডিয়াকে দিচ্ছে, তখন এনভিডিয়ার সেলস গেল বেড়ে, রাইট? তো সমস্ত কিছু দেখে ইনভেস্টারদের কি হচ্ছে, ইনভেস্টাররা দেখছে আরে কোম্পানি তো ভালো পারফর্ম করছে। তো এইভাবে একটার পর একটা বাবল ক্রিয়েট হচ্ছে। সেম স্টোরি আমরা যদি দেখি, কোরওয়েভ নামে রিসেন্টলি একটা কোম্পানি আমেরিকান মার্কেটে লিস্টেড হয়েছে, সেখানেও সেম স্টোরি, এনভিডিয়া, মাইক্রোসফট এবং কোরওয়েভ, এই তিনটে করে কোম্পানি ফর্ম হচ্ছে, টাকার রোল হচ্ছে, এনভিডিয়া তাদেরকে চিপ সাপ্লাই করছে এবং এই পুরো গেমটা কন্টিনিউয়াসলি চলছে। এটা চলতে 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 এমন একটা স্টেটে গিয়ে পৌঁছেছে এই মুহূর্তে যে প্রত্যেকেই বুঝতে পারছে যে এটা এবার একটা বাবল ফরমেশনের দিকে যাচ্ছে। এই বাবলটা বাস্ট করবে না স্টে করবে সেটা কেউ জানে না, রাইট? যারা খুব বড় লেভেলের ইনভেস্টার আছেন বা যারা এই বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করেন, পড়াশোনা করেন, আর আমার মতো যারা আছেন যারা স্টাডি করেন প্রচণ্ড পরিমাণে এই টাইপ অফ ইভেন্টগুলো থেকে কিছু জিনিস শেখার চেষ্টা করি এবং আপনাদেরকে শেখানোর চেষ্টা করি, আমি যেটা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে সেম স্টোরি যেটা 25 বছর আগে হয়েছে 2000 সালে dot com bubble, right? Dot com বাবলের সময় এই সেম জিনিসটাই, সেম কাইন্ড অফ স্টোরি চলেছিল। এবং এই স্টোরিটা যখন চলেছিল, আপনাকে আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, বিষয়টা বুঝে যাবেন। সিসকো একটা বিশাল বড় কোম্পানি যারা নেটওয়ার্কিং ডিভাইসেস সাপ্লাই করে পুরো পৃথিবী জুড়ে। সিসকো কোম্পানিটা আজও বিখ্যাত তাদের প্রোডাক্টের জন্য এবং নেটওয়ার্কিং ডিভাইসেসের রাজা যদি কাউকে বলা হয় সেটা হচ্ছে সিসকো। কিন্তু আপনি যদি সিসকোর শেয়ার প্রাইস দেখেন, ট্রেডিং ভিউ খুলুন, ট্রেডিং ভিউতে গিয়ে একটা মান্থলি চার্ট করুন, চার্ট করে সিসকোর শেয়ার প্রাইসটার দিকে তাকান, তাকালে আপনি দেখতে পাবেন যে 2000 সালে সিসকোর যে বাবলটা তৈরি হয়েছিল, সেই সময় যে প্রাইস তৈরি হয়েছিল, আজকের ডেটে 25 বছর পরে সেই প্রাইসের হাফ অবধি সিসকো পৌঁছায়নি। তো একটা বিশাল বড় রকমের ইনভেস্টারের ওয়েলথ কিন্তু এখানে সম্পূর্ণভাবে ক্যাপচার করে রেখেছিল সিসকো, এবং সেটার ফলে কিছু বড় ইনভেস্টার যারা আগে আগে এক্সিট করে গিয়েছে, পাম্প অ্যান্ড ডাম্প স্টোরিতে যেমন হয় ঠিক সেরকমভাবে ওই স্টোরিটা থেকে পয়সা বানিয়েছিল। এক্ষেত্রেও সেরকম জিনিসটাই ঘটবে এবং ডট কম বাবলে যারা শর্ট ক্রিয়েট করেছিলেন ঠিক সেই রকমভাবে আজকের ডেটেও আমরা যদি দেখি মাইকেল ব্যারি এই সমস্ত জিনিসগুলো দেখে কিন্তু কনস্ট্যান্টলি ইউএস মার্কেটকে শর্ট করে যাচ্ছেন এবং তার যে শর্ট সেটা ছোটোখাটো শর্ট অ্যামাউন্ট নয়। তিনি যে শর্ট করেছেন তিনি এনভিডিয়াকে এবং তার সাথে প্ল্যান্টিন নামে একটা কোম্পানিকে শর্ট করেছেন। এই দুটো কোম্পানিতে তিনি যে শর্ট ক্রিয়েট করেছেন সেটা হচ্ছে প্রায় $1.1 বিলিয়ন কাছাকাছি শর্ট ক্রিয়েট করেছেন এবং তার শর্ট ক্রিয়েশনের পর এনভিডিয়ার শেয়ার 10% পড়েছে, প্ল্যান্টিনের শেয়ার টোটালি 15%-এর কাছাকাছি পড়েছে। এবং এই দুটো কোম্পানির কারেন্টলি পিই, এনভিডিয়ার যে পিই বা প্রাইস টু আর্নিং রেশিও সেটা হচ্ছে 50, আর প্ল্যান্টিনের সব থেকে বড় যে পিই রয়েছে সেটা হচ্ছে 450, রাইট? 450-এর পিইতে গ্রোথ যদি সাস্টেন করতে হয় তাকে একটা হিউজ লেভেল অফ গ্রোথ দিতে হবে, যেটা হওয়াটা ইম্পসিবল। এবার কেন হওয়াটা ইম্পসিবল আমি বলছি সেই বিষয়টা একটু বলি। এই যে বিষয়টা চলছে এর ফলে কনস্ট্যান্টলি ওই টাকা রোল করে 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 বিষয়টা এমন একটা জায়গায় গিয়েছে বাবলটা ফুটবে এটা সকলেই বুঝতে পারছে। এবং এটা বোঝার জন্য বা এই পুরো জিনিসটাকে সামলানোর জন্য এরপরে মানে স্যাম অল্টম্যান অর্থাৎ ওপেন এআই যিনি সিইও আছেন তাকে একটা কোয়েশ্চেন করা হয়েছিল যে বিষয়টাকে কি করে হ্যান্ডেল করা হবে এবং এটা কি বাবল। তো তিনি স্ট্রেট অ্যাওয়ে বলেছেন যে হ্যাঁ এটা একটা বাবল। তার কারণ হচ্ছে যে আমরা যে সার্ভিসটা প্রোভাইড করি, ফর এক্সাম্পল সে $200 হয়তো ওপেন এআইয়ের একটা সার্ভিস প্রোভাইড করছে বা $20 নর্মাল রিটেলারদেরকে ওপেন এআইয়ের যদি আপনি একটা সাবস্ক্রিপশন নেন সেটার খরচা পড়ে। তার বক্তব্য হচ্ছে এটাকে অ্যাভেল করতে, অর্থাৎ এই পুরো জিনিসটাকে অ্যাভেলেবিলিটিটা আনতে বা মানে কাস্টমারদের কাছে পৌঁছাতে এই বিষয়টাতে আমাদের কস্টিং অনেক বেশি পড়ে, আমরা loss করে করে এই বিষয়টাকে এখনও টেনে নিয়ে যাচ্ছি। তার সব থেকে বড় রিজন হচ্ছে আমরা জানি যে এই বাবলটা বাস্ট হবে এবং এখান থেকে একটা দুটো কি তিনটে প্লেয়ারই তৈরি হবে, যে প্লেয়াররা পুরো এআই মার্কেটটাকে ডমিনেট করবে, কিন্তু কে হবে সেটা কেউ জানে না, তার জন্যই কম্পিটিশন। যে সার্ভাইভ করতে পারবে সেই আগামী দিনে হিরো হবে। পুরো বিষয় বা পুরো স্টোরিটা হচ্ছে ওই 2000 সালের যে স্টোরিটা বলছিলাম সেরকমই, যে সময় ডট কম বাবল তৈরি হয়েছিল প্রচুর ডট কম কোম্পানি পুরো পৃথিবী জুড়ে এসেছিল এবং তাদের মধ্যে ম্যাক্সিমামটাই কোলাপস করে গিয়েছে। আজকের ডেটে আপনি যদি দেখেন এই মেটা, গুগল বা এই টাইপের দেখবেন 7টা 8টা 10টা কোম্পানি পুরো পৃথিবী জুড়ে এখন রাজ করছে, right? Same kind of story AI এর ক্ষেত্রেও হতে চলেছে এবং সেটাই সম্পূর্ণভাবে আমরা দেখতে পাচ্ছি। তো স্যাম অল্টম্যানকে আরেকটা কোয়েশ্চেন করা হয় যে তাহলে এটা সাস্টেনেবিলিটি কী হবে? তো তারা একটা প্রপোজাল দিচ্ছেন। প্রপোজালটা হচ্ছে যে স্পেশাল পারপাস ভেহিকেল নামে তারা কোম্পানি খুলতে চলেছেন আগামী দিনে। এই বিষয়টা আরও মজাদার, অর্থাৎ বাবলটাকে আরও বড় করা হচ্ছে কিভাবে সেটার আমি একটু উদাহরণ দিচ্ছি। এই স্পেশাল পারপাস ভেহিকেল কথাটার অর্থ হচ্ছে যখন কোনো একটা কোম্পানি চায় যে সেটাকে রান করতে চায় এবং তাকে ফান্ডিং করবে বা তার বিভিন্ন জিনিসপত্রগুলো যাতে ব্যালেন্স শিটে না আসে তার জন্য এই স্পেশাল পারপাস ভেহিকেল বা এই টাইপের কোম্পানিগুলো ফর্ম করা। এটা হচ্ছে একটা সিস্টার কোম্পানির মতোই। ইনিশিয়ালি আপনি এই কোম্পানিটার কোনো মানে অস্তিত্ব আপনি তার যে মাদার কোম্পানি তার ব্যালেন্স শিটে দেখতে পাবেন না। এই কোম্পানিটা কি করবে, এই কোম্পানির ওপর মাদার কোম্পানির স্টেক থাকবে 20%, বাকি 80% স্টেক থাকবে হচ্ছে যত সংখ্যক ইনভেস্টার রয়েছে তাদের। এবং ইনভেস্টারের মধ্যে সবথেকে বড় ইনভেস্টার তারা চাইছেন, অর্থাৎ এআই বাবলটাকে সাস্টেন করানোর জন্য তারা চাইছেন ইউএস গভর্নমেন্টকে। কেননা ইউএস গভর্নমেন্ট বিজনেসকে কনস্ট্যান্টলি সাপোর্ট করে, ইউএস গভর্নমেন্টের হাতে বড় পাওয়ার রয়েছে, তারা যে কোনো জিনিসকে ডমিনেট করতে পারবে। আর last but not the least তারা কিন্তু টাকার মানে সাপ্লাই দিতে পারবে, রাইট? তো এটার জন্য এসপিভি ফরমেশনের এখন কথা হচ্ছে। এসপিভি যদি ফরমেশন হয়, এসপিভির কাজ কি হবে? এসপিভির কাজ হবে পুরো ডেটা সেন্টার বানানো। কেন ডেটা সেন্টারটা ইম্পর্টেন্ট? কারণ দেখা যাচ্ছে এআই বাবলকে বা এআই এর গেমটাকে যদি সাস্টেন করতে হয় দুটো জিনিস সব থেকে বড় লাগবে। একটা হচ্ছে হার্ডওয়্যার, সেকেন্ড হচ্ছে কুলিং সিস্টেম, অর্থাৎ মেশিনগুলোকে কুল করার জন্য ভালো এনভায়রনমেন্টের দরকার যাতে করে এই পুরো জিনিসটা কুল অফ হয় ঠিকভাবে। আর থার্ড যে জিনিসটা দরকার সেটা হচ্ছে হিউজ লেভেল অফ পাওয়ার বা ইলেকট্রিসিটি, রাইট? আদারওয়াইজ এই তিনটে জিনিস ছাড়া কখনোই এআই কিন্তু সাস্টেন করবে না। তো সেই কারণের জন্য এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নামক বিষয়টা কনস্ট্যান্টলি পুরো পৃথিবী জুড়ে চলছে, এটাকে যদি সাস্টেন করতে হয় তাহলে এই বড় কোম্পানিগুলোকে সাস্টেন করতে গেলে তারা এখন নতুন ফরম্যাট দেখছে যে এসপিভি, এবং এই এসপিভি এর সব থেকে বড় ওনারশিপ তারা চাইছে ইউএস গভর্নমেন্টকে। কারণ ইউএস গভর্নমেন্ট যদি পুরো বিষয়টায় ফান্ডিং করে, ইলেকট্রিসিটি সাপ্লাই করে ইত্যাদি ইত্যাদি করে, বা ইনভেস্টাররা যদি এই সমস্ত কোম্পানিগুলোকে ফান্ডিং করে, তার বদলে ইনভেস্টাররা কি পাবে না, এই যে বড় কোম্পানিগুলো রয়েছে অর্থাৎ ওপেন এআই এর মতো কোম্পানি, এই ডেটা সেন্টারগুলোকে তারা অ্যাজ এ রেন্ট প্রোভাইড করবে। মানে তারা তাদের বার্ডেনটা এরপর ওই এসপিভিগুলোর ওপর চাপানোর চেষ্টা করছে, বা এই টাইপ অফ ফরমেশন তৈরি করার এখন ইউএসএ একটা ডেলিবারেট চেষ্টা চলছে। এই চেষ্টাটা যদি সফল হয় তাহলে এআই বাবল সাস্টেন করবে, আর এই চেষ্টাটা যদি সফল না হয় বা ফ্রেশ ফান্ডিং না আসে, ইউএস গভর্নমেন্ট অলরেডি একটা বড় ডেপ্টের মধ্যে রয়েছে, সেই ডেপটাকে তারা যদি ব্যালেন্স আউট না করতে পারে, ফার্দার নতুন investment নিয়ে পুরো জিনিসটাকে এগিয়ে চলা আগামী দিনে যথেষ্ট ক্ষতিকারক হবে। শেয়ারগুলোর যে ভ্যালুয়েশন গিয়ে পৌঁছেছে সেটা একদম স্কাইরকেট হয়ে গিয়েছে। এই কারণে যত বড় বড় ইনভেস্টার রয়েছেন তারা কিন্তু সিম্পলি শর্ট পজিশন ক্রিয়েট করছেন। মানে আমরা যদি মাইকেল বাড়ির কথা বলি বা বাদ বাকি যতজনের কথা বলছি, তারা প্রত্যেকেই কিন্তু হিউজ লেভেলের শর্ট পজিশন তৈরি করছেন। তো ইউএস মার্কেটে যদি আপনি investment করেন তাহলে এই জায়গাটা থেকে একটু সাবধান থাকুন বর্তমান সময়ে, এবং আপনি লিকুইডেট করবেন না করবেন না সেটা সম্পূর্ণভাবে আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আমি সেই বিষয়ে কোনো আপনাকে সাজেশন দিচ্ছি না। বাট আমার যেটা ধারণা বা বলার অর্থ যে stay out of this kind of situations, right? আশা করি আমি আজকের ভিডিওটাতে টোটাল জিনিসটা আপনাকে এক্সপ্লেন করতে পারলাম যে কীভাবে এই গেমটা চলছে, কিভাবে ভ্যালুয়েশনকে বাড়ানো হচ্ছে এবং কিভাবে এই জিনিসটা আস্তে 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 একটা বড় বাবলের জন্ম দিচ্ছে, যেখানে প্রফিটেবিলিটি নেই, শুধুমাত্র গ্রোথের কথাই ভাবছে, যেটা 2000 সালে হয়েছিল .com বাবলের সময়, রাইট? এই স্টোরিগুলো বারবার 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 রিপিট হয়, জেনারেশন টু জেনারেশন রিপিট হয়, এবং এটা যখন বাস্ট করে সেটা একটা ভয়ানক দিক ডেকে নিয়ে আসে। অল ওভার ওয়ার্ল্ডের টোটাল যে ফাইন্যান্সিয়াল মার্কেট আছে, ক্র্যাশ আসে, ক্রাইসিস আসে, জব যায় লোকজনের ইত্যাদি বিভিন্ন জিনিসপত্রগুলো ঘটতে দেখি আমরা। তো এরপরে এই যে বিষয়টা আজকের ডেটে বললাম, আগামী দিনে যদি এআই বাবল বাস্ট হয় তার কি এফেক্ট পড়তে চলেছে আমাদের ইন্ডিয়ার মার্কেটে বা ইন্ডিয়ান শেয়ারগুলোর মধ্যে, সেই বিষয় নিয়ে আমি আগামীকাল এর পার্ট 2 একটা ভিডিও রিলিজ করবো। আজকের ভিডিওটাকে আপাতত এই জায়গাতেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.